যেদিনকে তুমি তুমি যে বলেছিলে যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, সেদিন থেকে যে মানে মনের মধ্যে যেটা ছিল আনন্দটা, আজকে শেষ দিন, খুবই খারাপ লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলা বাংলা
আচ্ছা, আলুর দম আছে কিন্তু রাত্রিবেলা, আর দেখতে পাচ্ছি চিকেন কষা আছে।
আহা আহা, অসাধারণ।
ও কি
আমি লেটে এসেছি ঠিকই, বাট বাট দারুণ লাগছে।
সুন্দর লাগছে সত্যি। আলুর দমটা কিন্তু ফার্স্ট টাইম দেখছি, সুন্দর, আহা দারুণ ব্যাপার। এই তো হ্যান্সে। গুড ইভিনিং। আমরা এখন পেয়ে গেছি কি কি সন্ধ্যেবেলায়, আমরা কিন্তু একদম এখানে পেঁয়াজি পেয়েছি, এখানে চা দিয়ে গেছে, চাটনি দিয়ে গেছে, তাই তো?
পেঁয়াজ। হুম।
এখানকার আর যাই হোক খাবারটা কিন্তু বেস্ট আছে, খাবার নিয়ে কোনো কোনো ধরে দিচ্ছে।
হ্যাঁ, খাবারটা মানে তুমি যতটা চাইছো তোমাকে পুরো ভরে দিই।
এই যে পেঁয়াজি জাস্ট একটুখানি মাখিয়ে নিয়ে খাই, বেশ ক্রাঞ্চ। আর এই হচ্ছে চা। এই তো হ্যান্সে। সৌদা কি বলছো তুমি আজকে বলো?
কি আর বলবো, যেদিনকে তুমি তুমি যে বলেছিলে যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, সেদিন থেকে যে মানে মনের মধ্যে যেটা ছিল আনন্দটা, আজকে শেষ দিন, খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে আরো কদিন থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কখন হয় জানো তো, যখন ট্রিপটা খুব ভালো হয়, তাই না?
একদম।
মানে আমাদের ট্রিপের শেষ রাত,
এবার এবার ট্রিপটা আমি বলবো সব থেকে লাইফে সব থেকে এখনো পর্যন্ত better best trip হয়েছে।
best trip, best trip forever,
কেন বলো তো? চারটে জায়গায় চারটে নাইট স্টে করেছি, চার রকমের খাবার খেয়েছি,
একদম। চারটে বাথরুম ইউজ করেছি।
ওটা পরের কথা।
আচ্ছা,
আর সব থেকে মেন জিনিস যেটা আমি আমরা আগে পাইনি, ফ্রেন্ড সার্কেল, নিজেদের ফ্রেন্ড সার্কেলের সাথে বরফের মধ্যে এনজয় করা।
এবং কারোর কথা শুনে আমাদের কোনো কাজ করতে হয়নি, আমরা যেখানে পেরেছি গাড়ি দাঁড় করেছি।
হ্যাঁ, যেখানে হ্যাঁ যেখানে পেয়েছি ড্রাইভার ড্রাইভার দাদাকে বলেছি দাঁড়াও, দাঁড়িয়ে পড়েছে, আমরা ভিউ এনজয় করেছি।
কি সপ্তদীপ, যেখানে পেরেছি ওখানে দাঁড়াতে হবে।
আবার
মন খুশি করে এনজয় করেছি, ছবি তুলেছি, আনন্দ করেছি, খেয়েছি, মদ মাস্তি করেছি, মানে আমি যাকে বলে কি না কি করেছি আমরা।
হ্যাঁ, আমি আলটিমেটলি
মানে বিষয়টা হচ্ছে টাকা যাদের বেশি আছে তারা হয়তো ভাববে যে টাকা বেশি দিলে হয়তো বেশি এনজয় করতে পারবো, কিন্তু সেটা নয়।
না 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 না,
না,
মন থেকে যেটা মানে আমি কি বলবো, যারা আমাদের করিয়েছে জিনিসগুলো একদম মন থেকে করিয়েছে, টাকার জন্য নয়।
একদমই তাই।
কিন্তু
বন্ধু তাদের সাথেই করো যারা তোমার বাস দেবে না, বন্ধু তাদের সাথেই করো যারা তোমার পাশে থাকবে, বন্ধু তাদের সাথেই করো যারা তোমার সঙ্গ দেবে। তাদের সাথে বন্ধু করো না যে তোমার ভালো সময় থাকবে, যখন তোমার টাকা পয়সা থাকবে তখন তোমার থাকবে, যখন তুমি নিঃস্ব হয়ে যাবে তখন থাকবে না। সেই সব বন্ধুদের সাথে ঘুরো না, থেকো না, দেখবে তুমি তোমার নিজেরটা জীবনটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমার মনে হয় আজকের রাত্রিটা আমাদের একটা চিরস্মরণীয় একটা রাত হয়ে থাকবে। আজকের রাত্রিটা, এই চারটে দিন, এই চারটে দিন আমাদের কাছে অনেকটা খুব, আমার জীবনে অনেক কিছু ঘটেছে, অনেকে জানো, খুব কষ্টে আছি, ভালো আছি, মন্দে আছি, যাই হচ্ছে আছি, কিন্তু এই যে এই সাতটা মাথা, ছটা মাথা আমাকে বাদ দিয়ে, এই ছটা মাথা আমাকে কন্টিনিউয়াসলি মানে কি বল কনভিন্স করছে যে এগিয়ে যেতে হবে, জীবন পেছনে ফিরের দিকে তাকালে হবে না, সামনের দিকে এগোতে হবে।
শুধু আজকে এই চার পাঁচ
যাই হোক চলো আমরা আজকে রাত্রে খাবারের ডিনারে কি পাবো দেখবো, তাই তো ভাই?
একদম।
চলো। আসার আগে চলে এসেছে পেঁয়াজ আর লঙ্কা।
রুটি আসার আগে চলে এসেছে পেঁয়াজ লঙ্কা, কিন্তু ঋত্বিক রোশন।
রুটি রুটি পেঁয়াজ আসার আগে আমি আসিনি, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা।
হ্যাঁ তুমি তো ঋত্বিক রোশন আমাদের, তুমি তো আমাদের ঋত্বিক রোশন, তুমি তো সুন্দরী আমাদের।
চাপো চাপো চাপো। না না, আমি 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 সুন্দরী হয় না, আমি কি স্ত্রীলিঙ্গ নাকি? সুন্দরী হবো
তাহলে তখন বললি কেন, তখন বললি কেন আমার শ্লীলতা আনি?
না না, সেটা আলাদা ব্যাপার ছিল।
আচ্ছা আলুর দম আছে কিন্তু রাত্রিবেলা, আর দেখতে পাচ্ছি চিকেন কষা আছে।
আহা আহা, অসাধারণ।
ও কি
আমি লেটে এসেছি ঠিকই, বাট বাট দারুণ লাগছে
সুন্দর লাগছে সত্যি। আলুর দমটা কিন্তু ফার্স্ট টাইম দেখছি। মা চলে গেল তো আমাদের আলুর দম, আবার আসবে,
আবার আসবে, আসবে না বলে
আমি দেখে বলবো না কখনো, আমি খেয়ে বলবো কেমন লাগছে।
কেন
দেখে ভালো লাগছে। পরে
দেখো ভালো লাগছে না?
অনেকে সুন্দর হয় কিন্তু ভেতরে কিন্তু অনেক কিছু কিন্তু খারাপ থাকে।
অনেক বলতে তুমি খাবার বলছো তো?
খাবার বলছি আমি।
আচ্ছা খাবার বলছো, ঠিক আছে তাহলে ঠিক আছে।
বাইরে থেকে দেখে অনেক লাগে, পরে বাইরে থেকে শুভদার দেখে অনেক সময় অনেক কিছু লাগে, পরে দেখে
কি বলছিস কি বলছিস?
আরে বাইরে থেকে কি বাইরে দেখে লাগে?
যখন খেতে যায় তখন দেখে যে পড়ে গেছে, খাবার খাবারটা পড়ে গেছে, খাবারটা পড়ে গেছে,
না খাবার বলছিস তো? এই খাবার বলছিস তো? আচ্ছা খাবারই, তাহলে খাবারই ঠিক আছে।
অবশ্যই খাবার না, এখানে খাবার দিচ্ছে তো, অন্য কিছু তো দিচ্ছে না।
ভাইয়া ইয়ে
এটা মাথা খারাপ হয়ে গেছে।
খাবারটা না খেয়েই চলে যায়।
রুটি
আবার ডাল চলে এসছে আমাদের, ক্যা বাত। রুটি চলে এসছে এবার। বলছি চিকেন দাদা আর চাইলে পাওয়া যাবে?
হ্যাঁ, চিকেন তো আমাদের তিন পিস করে থাকে, এক দু পিস তিন পিসের মতো হয়ে যাবে।
হুম, ওই এক দু পিস দিলে চাইলে দেবেন তাই তো? এর বেশি চাইলে দেবে না কিন্তু। ব্যাস দাদা একটু নিয়ে নাও তুমি, তারপর আমাকে দিও।
ব্যাস আমার হয়ে গেছে, আমি একটু ঝোল নেবো ব্যাস।
ওকে রুটি রুটি মোটামুটি পাঁচ পিস করে পার হেড করেছেন তাই তো? ক্যা বাত। আর আমার ভাইয়ের জন্য ভাত করেছেন তো?
হ্যাঁ,
বাবা ভাইয়ের কিন্তু ভাত চাই কি অয়ন?
ও ভাত খাবে।
ভাত খাবেই ও ভাইয়ের ভাত। ব্যাস।
ওকে দিয়ে ভাত কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ
ওকে দিয়ে একটু ভাত কেমন হবে?
দেখো যেটা ভালো বোঝো।
বয়স হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে।
বয়স হচ্ছে, হ্যাঁ ভালো লাগলো যেটা আপনাদের, সেটা হচ্ছে আপনাদের যে সার্ভ সার্ভ করার যে সিস্টেমেটিক ওয়ে সব থেকে ভালো। আমি এতগুলো জায়গায় যত যদি পাহাড়ে ছিলাম, এখন নিচে আছি, এত সুন্দর একটা সার্ভমেন্ট না সত্যি ঋষিকলার বেস্ট আমার মনে হয়, খুব সুন্দর। আপনাদের
হোমস্টেতে আছি, দেখতে হবে তো।
আপনাদের হোমস্টেটার নামটা কি জানো ছিল?
একবারই বলবো।
এটা মোজাউলি রিভার রিট্রেট।
উনিই বললেন, আমি কিন্তু শুনতে পাইনি ঠিকঠাক করে। এই যে নরম রুটি, একদম গরম গরম রুটি কিন্তু সার্ভ করেছে ভাই, অপূর্ব, দারুণ সার্ভ করেছে, দারুণ।
হুম, দারুণ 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 দারুণ।
রুটিটা একটু গরম গরম গ্রেভিটা দিয়ে,
এখানে খাবারটা বেস্ট।
রুটিটা মনে হচ্ছে কি যে একটু
হুম হুম কি বলছো?
রুটিটা মনে হচ্ছে খুব ভালো হয়েছে, কিন্তু রুটি আবার ভালো আর খারাপ কি, কিন্তু ছোটোর মধ্যে মোটা হয়েছে রুটিটা।
না না অবশ্যই ভালো, কিরকম নরম হয়েছে সেটা বলো।
হুম অবশ্যই আশীর্বাদ হাঁটাতে তৈরি।
হুম, আবার আশীর্বাদের প্রমোশন করে, সুন্দর, আহা দারুণ ব্যাপার। সুন্দর করে আলুর দম ওনারা সার্ভ করেছেন, বাহ। আহা হা হা।
আমাদের একটু
তাতে ডাল রয়েছে, আলুর দম রয়েছে, চিকেন আর এক পিস নিচ্ছি আমি। একটা জিনিস তোরা কি একটা খেয়াল করেছিস, এখানে লেগ পিস কিন্তু আমি পাইনি একবারও। পাহাড় থেকে নিচে চলে এলাম দাদা, লেগ পিস পাইনি কেন? এখন আপনার লেগ পিস দেন না নাকি?
হ্যাঁ,
তো আমার দিলেন না কেন?
লেগ পিস দেওয়া আছে তো।
ও আমি পাইনি দাদা, মানে
আমার কাছে আমি এমনি লুকিয়ে রেখেছিলাম।
ওরে সাবা, তুমি লেগ
এর জন্যই ওর নাম স্টার্লিং শুভ।
মালটা মালটা নিজে একাকে বেড়ে নিয়েছে। বাজে লোক, বাজে ছেলে, তোমার সাথে কোনোদিন কোনো খাবার শেয়ার করবো না আমি। বাজে ছেলে। সবাই সপ্তাহ লাইনে যাচ্ছি বল ভাই।
না আমি যাইনি,
আসো আসো লাইনে আসো।
আমি যাইনি।
ভাই নিয়েছে ভাত, আমি নিয়েছি একটু ভাত, ভাই দাদা নিয়েছে একটু ভাত, তোরা তিনজন নিয়েছিস।
আমি এখন আমার দুখানা রুটি আছে, রুটি খাবো।
আর এই হচ্ছে চিকেন, আমি এক্সট্রা নিয়েছি, একটু গ্রেভি নিয়ে নিয়েছি, হালকা করে চিকেন দিয়ে গেছে আমাকে। কি বুক জ্বলছে, তুমি আলুর দম খাচ্ছ, চিকেন খাচ্ছ কেন? তুমি এটা না বো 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 বোকা ছেলে একটা সত্যি।
আমি বলছি একটুখানি ওই হেভেন বাইট নেবো, যেমন হচ্ছে একটু পেঁয়াজ, একটু চিকেন, যেটা একটু রোল পাকালাম।
যেমন হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপর আ।